লিজা ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচারে দাম কমলো, দাম আরো কমলো। বত্রিশ ইঞ্চি এলইডি টিভি মাত্র আট হাজার নয়শো টাকা। চব্বিশ ইঞ্চি এলইডি টিভি মাত্র ছয় হাজার নয়শো টাকা। চল্লিশ ইঞ্চি এলইডি টিভি মাত্র ষোলো হাজার নয়শো টাকা। তেতাল্লিশ ইঞ্চি এলইডি টিভি মাত্র উনিশ হাজার নয়শো টাকা। নান্দনিক ডিজাইনের ডাইনিং টেবিল ছয় সিটের মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা। সোফা মাত্র এগারো হাজার নয়শো টাকা। কাঠের সোফা পাঁচ সিটের মাত্র ষোলো হাজার নয়শো টাকা। দুই সিটের গদি সোফা পাঁচ হাজার নয়শো টাকা। মোগল খাট মাত্র আট হাজার নয়শো টাকা। রাজা বাদশা খাট মাত্র ছয় হাজার নয়শো টাকা। ডায়মন্ড খাট মাত্র আট হাজার নয়শো টাকা। উন্নত মানের ওয়ার্ড্রপ মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। অফার ফুরিয়ে যাওয়ার আগে চলে আসুন লিজা ইলেকট্রনিক্স এন্ড ফার্নিচার শোরুমে।